আসসালামু আলাইকুম এই ভিডিওটির মাধ্যমে কারিগরি শিক্ষা অধিদপ্তরে ২০টি পদে দুইশো আঠারো জন লোক নিয়োগের আবেদন ও পেমেন্ট পদ্ধতি দেখতে পারবো যে সকল আবেদনকারী প্রার্থীরা আপনাদের যোগ্যতা যাচাই করে ঘরে বসে আবেদন করবেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এই আবেদন শুরুর তারিখ তেরো নভেম্বর দু পঁচিশ সকাল দশ গটিকা এবং আবেদন শেষ তারিখ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচ এই তারিখের মধ্যে যারা আবেদনের যোগ্য হবেন তারা আবেদন এবং পেমেন্টের কাজ সম্পন্ন করবেন নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে অনলাইন কোনো একটি করুন অনলাইন কি লিখতে হবে লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে তাহলেই ডাইরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন এডুকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন এই পেজটির মাঝামাঝি দেখতে পারবেন অন সার্কুলার নিচে দেখতে পারবেন ডিটি সার্কুলার এই সার্কুলারটি টি প্রকাশের তারিখ এগারো এগারো দু পঁচিশ এই উপরে আমরা ক্লিক করব তাহলে পরবর্তী যেতে পারবো এখানে দেখতে উপরে সার্কুলার রেফার নাম্বার এরপর দেখতে সকাল দশ গোটিকায় এবং এপ্লিকেশন শেষ তারিখ তিন বারো দু পঁচিশ বিকাল পাঁচ গোটিকে এর নিচে দেখতে পারবেন অনলাইন এপ্লিকেশন তারপর দুটি অপশন দেখতে পারবেন প্রথম অপশনটিতে থাকছে বিস্তারিত জব সার্কুলার দ্বিতীয় অপশনটিতে রয়েছে এপ্লিকেশন ফরম প্রত্যেক আবেদনকারী প্রার্থীরা আবেদন করার পূর্ব মুহূর্তে বিস্তারিত জব সার্কুলার জব সার্কুলার শর্তাবলী আবেদনের নিয়মাবলী শিক্ষাগত যোগ্যতা অন্যান্য দক্ষতা দেখে আপনারা আবেদন করবেন পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা দেখে যারা আবেদনের যোগ্য তারা পূর্বের পেজে আসবেন এখানে দুই নম্বর অপশনটিতে দেখতে পারবেন এপ্লিকেশন ফর্ম ক্লিক হেয়ার টু অ্যাপ্লাই অনলাইন এখানে আপনারা ক্লিক করবেন তাহলেই পরবর্তী দাপে যেতে পারবেন এখানে দেখতে পারবেন অ্যাভেলেবেল সার্কুলার নিচের দিকে একটি বক্স পাবেন এই বক্সে ক্লিক করবেন এরপর ডান পাশে পিডিএফ ফাইল দেখতে পারবেন এখান থেকেও আপনারা বিস্তারিত চাইলে সার্কুলার দেখতে পারেন আবেদন করার জন্য নিচে নেক্সট বাটন দেখতে পারবেন এখানে ক্লিক করবে তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন এখানে দেখতে পারবেন অ্যাভেলেবেল পদের নামগুলো এখানে বিশটি পদের নাম দেওয়া আছে সার্কুলার দেখে আপনি যে পদের জন্য যোগ্য হবেন ওই পদটি এখান থেকে সিলেক্ট করবেন সকল পদে আবেদন সিস্টেম একই আপনার পদটিতে টিক দিবেন এরপর নিচে নেক্সট বাটন পাবেন এখানে ক্লিক করবেন তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন এখানে দেখতে পারবেন অল জবস প্রিমিয়াম মেম্বার এখানে নো অপশনটিতে টিক দিবেন এর উপরে পদের নাম দেখতে পারবেন তার নিচে নেক্সট বাটন পাবেন এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন তাহলে পরবর্তী দাপে যেতে পারবেন এখানে আপনারা এভিকেশন ফর্ম দেখতে পারবেন তার নিচে পদের নাম দেখতে পারবেন এর নিচে বেসিক ইনফরমেশন দেখতে পারবেন এই আবেদন ফর্মটি আপনাকে নির্ভুলভাবে পূরণ করতে হবে এখানে আপনারা বেসিক ইনফরমেশন এখানে বিস্তারিত সকল তথ্য সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন আর জন্ম তারিখের ক্ষেত্রে অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী দিবেন এরপর আইডি কার্ডের নাম্বারের ক্ষেত্রে আইডি কার্ডের নাম্বার দিবেন যাদের আইডি কার্ড নাই ওই ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিবেন যে একটি বাধ্যতামূলক দিতে হবে এরপর ফোন নাম্বার সঠিকভাবে দিবেন এরপর ইমেল অ্যাড্রেস দিবেন এরপর যদি আপনার কোঠা থাকে কোঠা দিবেন এখানে কোঠা নাই বললেই চলে কোঠার স্থানে নট এপ্লিকেবল এইটা দিবেন এরপর ডিপার্টমেন্ট স্ট্যাটাস যদি আপনি এখানে চাকরি করে থাকেন বা কোনো সরকারি চাকরি ওই ক্ষেত্রে আপনি দিতে পারবেন এরপর বর্তমান ঠিকানা যে কোনো স্থানে হতে পারে বর্তমান ঠিকানার বিস্তারিত উল্লেখ করবেন এরপর স্থায়ী ঠিকানা হচ্ছে পৈতৃক সম্পত্তি যেখানে আছে এখানে দিবেন এছাড়াও স্বামীর বাড়ি ঠিকানা আপনারা দিতে পারবেন এরপর এডুকেশন ইনফরমেশন এখানে এসএসসি এর সকল তথ্য সঠিকভাবে দিবেন এরপর এইচএসসি তথ্য সঠিকভাবে দিবেন পদ অনুযায়ী চাহিত যে শিক্ষাগত যোগ্যতা ওইটা দিতে হবে বাধ্যতামূলক এরপর যদি বাড়তি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে আপনি দিতে পারে নির্ভুল তথ্য দিয়ে আপনারা সঠিকভাবে এপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন এরপর অনার্স যাদের আছে আপনারা চাইলে ইফ এপ্লিকেবল আপনারা বাড়তি শিক্ষাগত যোগ্যতা দিতে পারেন আর যেখানে অনার্স মাস্টার চাহিত আছে সেখানে তো দিতে হবে বাধ্যতামূলক এর নিচে দেখতে পারবো জব এক্সপিরিয়েন্স যারা চাকরি করেন তারা জব এক্সপিরিয়েন্স দিতে পারেন আর একটু নিচের দিকে দেখতে পারবো আদার্স কোয়ালিফিকেশন অবলিক এক্সপিরিয়েন্স আপনার পদ অনুযায়ী এখানে আপনার এক্সপিরিয়েন্স বা কোয়ালিফিকেশন দেখতে পারবেন আপনার নির্ধারিত পদের চাহিদা অনুযায়ী এখান থেকে এগুলো সিলেক্ট করে এরপর এর নিচে ভেরিফিকেশন কোড নামে অপশন দেখতে পারবো এবং কোড দেখতে পারবো এই কোডটি ডান পাশে খালি বক্সে নির্ভুলভাবে বসাতে হবে সঠিকভাবে কোডটি বসানোর পর নিচের দিকে বাম পাশে একটি বক্স পাবেন এখানে আপনাকে টিক দিতে হবে যে আইডি ডিক্লেয়ার দ্যাট সকল ইনফরমেশন কারেক্ট এপার নিচের দিকে সাবমিট বাটন পাবেন মাঝামাঝি এখানে ক্লিক করবেন তাহলেই পরবর্তী পেজে যেতে পারবেন এই পেজটি হচ্ছে অ্যাপ্লিকেশন প্রিভিউ পূর্বের পেজে যে সকল তথ্য বসালেন ওই সকল তথ্য এখানে দেখতে পারবেন সঠিকভাবে চেক করে দেখবেন যে কোনো তথ্য ভুল আছে কিনা যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে আপনারা চাইলে আবার কারেকশন করতে পারবেন আর যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে ছবি এবং স্বাক্ষর বসাতে হবে ছবির ক্ষেত্রে হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের ক্ষেত্রে হবে 300 বাই 80 পিক্সেল এই মাপের ছবি এবং স্বাক্ষরের সাইজ কিভাবে করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে সঠিকভাবে সকল তথ্য পূরণ করার পর ছবি বসানোর পর নিচের দিকে পাশে দেখতে পাবেন একটি খালি বক্স রয়েছে যে আই দ্যাট ইনফরমেশন কারেক্ট সকল তথ্য সঠিক এখানে টিক দিবেন এরপর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন তাহলেই আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এখানে আপনার এপ্লিকেশন কপি দেখতে পারবেন এই কপিটি থাকবে আনপেড

কাজটি সম্পন্ন করতে পারবেন